আসসালামু আলাইকুম আবু ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমার ছাদ বাগানে চলে এসেছি আপনাদের সাথে অন্য আরও একটি ভিডিও শেয়ার করতে। আজকে আমি শেয়ার করব রাসায়নিক পটাশ সারের বিকল্প সার হিসেবে আমরা ঘরোয়া কোন সারটি ব্যবহার করতে পারি সে বিষয় নিয়ে। অনেকেই আছে যারা রাসায়নিক সার ব্যবহার করতে চান না বা ব্যবহার করেন না, তাদের জন্যে কিন্তু এই সারটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই তাদের এটা ব্যবহার করতে হবে। আর যারা রাসায়নিক সার ব্যবহার করেন তারাও করতে পারেন। তো মাশাআল্লাহ দেখেন আমার কাছে কিন্তু বেগুন ধরে গেছে আর ফুলও কিন্তু যথেষ্ট এসেছে। আর একসাথে এত ফুল আসে আর বেগুন ধরে, আমি কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেই। আসলে অতিরিক্ত বেগুন ধরার কারণে ফলের সাইজটা তুলনামূলক ছোট হয়ে যায়, এই জন্যে আমি ছিঁড়ে ফেলে দেই যেন ফলের সাইজটা বড় হয়। তার আগে আপনাদের বলে দেই, পটাশ সারের পর্যাপ্ত উৎস যেটা আমাদের হাতের কাছে বিনামূল্যেই থাকে, ফেলে দেই। কলা গাছের পাতা বা বাকল যেটাই হোক না কেন, কলা গাছের অবশিষ্ট অংশ, সেটা পাতা হোক বা গাছ হোক, এটা হচ্ছে পুড়িয়ে ছাই, রোদে শুকিয়ে পুড়িয়ে ছাইটা ব্যবহার করা যেতে পারে, আবার রোদ্রে শুকিয়ে গুঁড়ে গুঁড়ো করে এটাও ব্যবহার করে যেতে পারে, আবার পচিয়েও ব্যবহার করা যায়। তো আমরা যেহেতু হচ্ছে ঢাকা শহরে থাকি কিংবা যারা শহরে থাকি তাদের তো কলা গাছ আর পর্যাপ্ত থাকে না, তারা কি ব্যবহার করব সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে দেখে নিই যে আমি গাছে যে বাসি ভাত দিয়েছিলাম সেটার থেকে পোকা হয়েছে কি না। এই যে দেখেন ভাতগুলি কিন্তু অনেকেই পচে গেছে, হয়তোবা দু এক জায়গায় হালকা সাদা সাদা দেখা যায় আছে, তেমন কোনো পোকা হয় নাই, তবে কেঁচো ভাতগুলি খেতে চলে এসেছে। আসলে এটা হওয়াই স্বাভাবিক, টবের গাছে আমরা কিচেন ওয়েস্ট ব্যবহার করলে কেঁচো হবেই, তবে কেঁচো থাকা ভয়ের কোনো কারণ না। এই যে এখানে দেখেন কিছু ভাত অবশিষ্ট আছে, তো আপনারাও কিন্তু আমার মতো করে বাসি ভাতটা ব্যবহার করতে পারেন, এতে কোনো ক্ষতি হয় না। আর কেঁচো নিয়ে যারা ভাবেন যে গাছের হয়তো বা ক্ষতি করে, কেঁচো কিন্তু গাছের কোনো গাছের কোনো ক্ষতি করে না, বরঞ্চ উপকার করে। গাছে যেই মাটিগুলি থাকে আমরা সার দিই, সেটা খেয়ে ওরা হচ্ছে কেঁচো সার তৈরি করে থাকে। তো চলুন জেনে নেই আমরা ঘরোয়া কোন সার ব্যবহার করব। এই যে দেখেন অনেকেই তো বুঝে গেছেন, যারা জানেন তো জানে জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যেই বলা, কলার খোসা আর পেঁয়াজের খোসা। কলার খোসায় প্রচুর পরিমাণে potassium, magnesium, sulphur, phosphorus, calcium, আরও অনেক এনজাইম বা অনুখাদ্য আছে যেগুলি গাছের জন্য অনেক জরুরি। পেঁয়াজের খোসাও নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম অনেক কিছুই আছে। তো এগুলি গাছের স্বাস্থ্য ভালো রাখে, অধিক পরিমাণে ফুল ফল আসে।
ফলের সাইজটাও ভালো হয়, গাছ চকচকে করে। প্রচুর পরিমাণে আমরা যদি ফুল গাছ ব্যবহার করি প্রচুর ফুল আসে গাছে। তো আমরা যারা বারান্দা বা ছাদ বাগানি ছোট ছোট, তারা কিন্তু দেখা যায় আমরা সার কিনতে চাই না, ঘরের তৈরি সার দিয়েই গাছ করার চেষ্টা করি। তো তারা কিন্তু এভাবে করে করতে পারেন। আমি কেচি আনতে ভুলে গেছি, এজন্যে কাটতে পারলাম না, কিন্তু আপনারা অবশ্যই কলার খোসাগুলি একটু ছোট ছোট করে কেটে দিবেন, তাহলে গলতে সুবিধা হবে পচতে। আর পেঁয়াজের খোসা আর কলার খোসা আপনারা আলাদা আলাদাও পচাতে পারেন। পেঁয়াজের খোসা আলাদা পচালে কিন্তু আপনারা কীটনাশক হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো এক সপ্তাহ মতো যদি আমি পানি দিয়ে এটা পচিয়ে রাখি, রেখে দেই, তাহলে কিন্তু খুব ভালো মানের পটাশিয়াম সার হবে গাছের জন্যে, যা খুবই গুরুত্বপূর্ণ একটা সার। প্রচুর পরিমাণে ফুল আসবে, ফল আসবে, গাছটা সুন্দর করবে, অনেক ভালো হবে গাছ। তো আপনারাও চাইলে এভাবে করে করতে পারেন। আবার রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে সেটাও গাছে ব্যবহার করতে পারেন, কিংবা মাটির নিচে সরাসরি আপনারা যেভাবে আমি বাসি ভাতটা ব্যবহার করেছিলাম, যে আলগা একটু মাটি খুঁড়িয়ে টবের কিনারা দিয়ে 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 দিয়েছিলাম, ঠিক সেভাবেও কিন্তু আপনারা কলার খোসাটা ব্যবহার করতে পারেন। আমি অনেক সময় এভাবেই করে থাকি। আর আমার সবচাইতে ভালো লাগে যে পদ্ধতিটা, সেটা হলো এই যে এরকমভাবে একসাথে সব দিয়ে দেওয়া। আলাদা আলাদা করতে গেলে দেখা যায় অনেকটা সময় লাগে, শ্রম লাগে, ঝামেলা হয়, এর জন্য কিন্তু আমি একসাথে সবগুলি করি। আর মাশাআল্লাহ আমার গাছগুলি তো আপনারা জানেনই কতটা সুন্দর হয়, অল্প জায়গায় আমি কতটা ফল খেতে পারি। তো এ নিয়ে আর হচ্ছে বলবো না, আপনারা নিজ চোখেই দেখে নেবেন আমি কেমন হচ্ছে সবজি হারভেস্ট করি, কতটা সবজি খাই। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর প্লিজ প্লিজ শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার হয়তোবা অন্যকে বাগান করতে, গাছ করতে উৎসাহ দিতে পারে। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই।